আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধোঁয়া অ্যালার্ম। অর্থাৎ আপনার বাসায় যদি এই ডিভাইসটি লাগা থাকে তাহলে আপনাদের দুর্ঘটনা হওয়ার আগে আপনাকে অ্যালার্ম মানে আপনাকে সজাগ করে দিবে যে এটা হচ্ছে দুর্ঘটনা ঘটতে যাচ্ছে, ঠিক আছে? তো এই প্রোডাক্টটা আমি মনে করি প্রত্যেকটা বাসায় থাকা অত্যন্ত জরুরি। তো চলুন আমরা এটা কিভাবে সেটিং করব। তো আমি আগে নিজে কিন্তু যে কোনো প্রোডাক্ট ভাই ট্রাই করে দেখি, তারপর কিন্তু আপনাদেরকে সাজেস্ট করি এবং হচ্ছে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। তো আমি প্রোডাক্টটি ফাইনালি আপনাদেরকে খুলে আজকে দেখাবো, ঠিক আছে, এটার ভিতরে কি কি থাকে, তারপর হচ্ছে কিভাবে আপনারা ইনস্টল করবেন, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে নাট বল্টু পাবেন এটা লাগার জন্য। তো এটা খোলার জন্য একটু চাপ দিতে হবে, এটা লক আছে একটা, ঠিক আছে। এই যে লকটা, লকটা খোলার পর এখানে হচ্ছে ফাইনালি আপনারা দুইটা নাট দেখতে পারবেন, ঠিক আছে। আমি নাট দুটো খুলতেছি। তো আমি আগে থেকে কিন্তু ট্রাই করে রাখছি, আপনাদেরকে আবারও আমি খুলে দেখাচ্ছি, কারণ হচ্ছে এটা কাজ কিভাবে করে নিজেদের আগে কিন্তু জানতে হবে। এখানে ব্যাটারিটা খুলে জাস্ট এই লক দুইটা আপনার খুলে দিবেন, এখানে ব্যাটারির লক দুইটা খুলে দিবেন এবং কারেন্ট থেকেও কিন্তু লাগাতে পারবেন এল এন, ঠিক আছে। এরপর আমি যেভাবে আছে সেভাবে কিন্তু লাগাচ্ছি, কারণ আমাদের ব্যাটারিটা কিন্তু সবসময় লাগিয়ে রাখা যাবে না, কারণ ব্যাটারিটা লাগিয়ে রাখলে তো ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে। তো জাস্ট আমি আপনাদেরকে দেখার উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটি করলাম। তো এই হচ্ছে নাট দুটো খুলে আপনারা কিন্তু লাগাবেন। এরপর আপনাদের এই ডিভাইসটি অ্যাক্টিভ হয়েছে কিনা কিভাবে জানবেন, তো আপনারা এই পুশ বাটন চাপ দিলে কিন্তু দেখেন কঠিন আকারে কিন্তু আপনাকে সাউন্ড দিয়ে জানাচ্ছে, ঠিক আছে। এরপর এটা ফাইনালি কিভাবে কাজ করে, ফাইনালি আমরা আগুন এইটা একটা কাতার মধ্যে বা এটার মধ্যে আগুন ধরেছি, ঠিক আছে। এখন ধোঁয়া দিয়ে আমরা দেখবো যে আসলে এটা কেমন কাজ করে, ঠিক আছে। এই যে আমরা এভাবে রাখলাম, দেখেন চতুর্পাশে কিন্তু ধোঁয়া উঠছে। এখন দেখেন এই যে যতক্ষণ ধোঁয়া আছে ততক্ষণ কিন্তু এটা আপনার সিগন্যাল দিচ্ছে এবং চলতেছে, ঠিক আছে। আমি যদি এখানে সারাদিন রাখি সারাদিনে কিন্তু চলবে, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু এখনো ধোঁয়া আছে পর্যাপ্ত পরিমাণ, এজন্য কিন্তু এটা বাজতেছে। তো আমরা এটা বন্ধ করতেছি, এই যে এখন ধোঁয়া শেষ, এখন কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো এই ধরনের প্রোডাক্ট আপনাদের বাসায় কিন্তু অবশ্যই লাগা দরকার, কারণ আপনাদের জীবনকে সুরক্ষিত রাখতে হবে জাস্ট, ঠিক আছে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।